দাদা আমি এটা দেখুন তোমার হিসেবে এই যেটা ধরছিলাম আমি জ্বলে না।
হ্যাঁ।
হ্যাঁ, সুইচটা দিয়ে দিই, দাঁড়াও সুইচটা দিয়ে দিই,
না, বাতিটা একটু এদিকে এদিকে ঘুরে রাখেন, এদিকে ঘুরে রাখেন বাতিটা।
জ্বলে না। এটা হলো আবার সুইচ দিয়ে দিই, জ্বলছে।
হ্যাঁ, বাতি চলছে ওই যে।
তার মানে এটার মধ্যে এটার মাধ্যমে এটা সুইচিং আছে, এটার সাথে এটা কানেকশন, এটার থেকে এটা শর্ট করলেই এটার থেকে এটা কানেকশন হবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
এতটুকু একটা কট তার নেও, কট পিস তার নেও, বুঝলি? দাঁড়াও দাঁড়াও তোমার দেখো, এখান থেকে একটা তার শর্ট করবা, এখান থেকে কমন করবা, আর এখানে একটা এই যে মোটা তারটা আছে না, এই মোটা তারটা এই যে কানবা, ঠিক আছে? মোটা তারটা এই যে দিবে, হয় যেটা, আর এটা দিবে, আর এখান থেকে এটা কমন নেবো, এটা সুইচিং এর মাধ্যমে এটা পাস হবে, বুঝছো কি গেছি?
এই মোটরটা তার দাও। হ্যাঁ, বুঝছি, আলাদা এই যে এটার মতো আলাদা তার দেয় এমনি।
হ্যাঁ ঠিক আছে।